আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই সামার সিজনে যারা হচ্ছে যে একটু কমফোর্টেবল বোরকা চাচ্ছিলেন তাদের জন্য এই ডিজাইনটা। এটা হচ্ছে যে পকেট হবে, দুই সাইডে পকেট হবে আর প্লাজো স্লিভসের মধ্যে হবে, আর ঘেরটাও কিন্তু অনেক বড় হবে। এক পাটের বোরকার মধ্যে কিন্তু এত বড় ঘের হয় না সাধারণত, আমরা অনেক বড় ঘের দিয়ে করছি আপুদের হচ্ছে রিকোয়েস্টের জন্য। আর ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ওপরে হচ্ছে যে বডিটা পিন দিয়ে ডিজাইনটা করা করে দেওয়া আছে, আর এখানে আছে যে পাইপিং করে, দুই সাইডে কিন্তু পাইপিং করে ডিজাইনটা করে দেওয়া আছে। পরলেই কিন্তু একটা স্টাইলিশ লুক চলে আসবে, অনেক ভালো মানের হবে। আর দুই সাইডেই পকেট দেওয়া আছে। অনেক আপুরা হচ্ছে রিকোয়েস্ট করে যে পকেটের জন্য, প্রতিটা বোরকাতে আমরা প্রতিটা কালারে পকেট অ্যাড করছি। যারা পকেট বোরকা চাচ্ছিলেন তারা নিতে পারবেন। আর এটা যে স্লিভসটা স্লিভসটা আছে প্লাজো স্লিভসের মধ্যে করা হয়েছে। অনেক আপুর হচ্ছে কাপ স্লিভ পছন্দ করে না, কারণ গরমের সময় কিন্তু অনেক খারাপ লাগে আর কি, বেশি গরম লাগে, এই জন্য লুজ স্লিভ দিচ্ছি আমরা যেন পরার সুবিধার্থে। ঘেরটাও মার্শাল্লাহ অনেক বড় হবে, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো মানের হবে। সামনে পেছনে কিন্তু এই কুচিটা ইয়া প্রিন্টটা দেওয়া আছে, হাফ বডি প্রিন্ট দেওয়া আছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ঘেরটাও অনেক বড় হবে। দুই সাইডে ফিতা দেওয়া আছে বডি মেজারমেন্ট করার জন্য। আর এটা সাইজ হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন সাইজের মধ্যে পেয়ে যাবেন। পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন চারটা সাইজ হবে। এবার যে কালারটা দেখিয়ে দেবো মোস্ট ইয়েলো কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা মাস্টার্ড ইয়েলো কালার পছন্দ করে থাকে অথবা মাস্টার্ড ইয়েলো লাভার আছেন তারাই নিতে পারবেন। এটার যে বডির প্রিন্ট আছে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর হবে। আর বিশেষ করে প্রিন্টের ফেব্রিক্সটাও কিন্তু অনেক ভালো মানের হবে। এটা প্রিন্টের এর প্রতিটার সাথে কিন্তু দুই সাইডে পকেট দেওয়া আছে, এটার সাথে পকেট দেওয়া আছে। আপনারা মোবাইল অথবা কলম যে কোনো কিছু ক্যারি করতে পারবেন পকেটে। হ্যাঁ, এটা স্লিভসটা এরকম হবে, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। সামনে পিছনে আছে দুধ কফি কালারের মধ্যে পেয়ে যাবেন। এই কালারটা অনেক সুন্দর হবে, দুধ কফি। যারা দুধ কফি কালারের মধ্যে চাচ্ছিলেন বিশেষ করে এই কালারটা আপনারা নিতে পারবেন। হুম, অনেক সুন্দর হবে। এই ব্যাকপার্টটা এরকম হবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে নিতে পারবেন। যারা পঞ্চাশ সাইজের আপুর আছে তারাও কিন্তু নিতে পারবেন। পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন চারটে সাইজ হবে। পঞ্চাশ থেকে ছাপ্পান্ন সাইজের আপুরা পেয়ে যাবেন। হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর হবে, পেস্ট টাইপের কালারের মধ্যে হবে। এই কালারটা অনেক সুন্দর, এটার মধ্যে প্রিন্টটাও এরকম হবে। হ্যাঁ, প্রিন্টটা অনেক সুন্দর হবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে নিতে পারবেন। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা হচ্ছে যে লেমন কালারের মধ্যে হবে। এই কালারটা অনেক সুন্দর হবে, লেমন টাইপের কালার। যারা লেমন টাইপের কালার চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারবেন। দুই সাইডে ফিতা দেওয়া আছে বডি মেজারমেন্ট করার জন্য। বডি সাইজ আটচল্লিশ হবে, লং সাইজ পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা কিন্তু অনেক সুন্দর হবে এই কালারটা। হ্যাঁ, এটাতে কিন্তু পকেট নাই। এটা স্লিভসটা একটু দেখিয়ে দিই, এটা স্লিভসটা একটু দেখিয়ে দিই। এটাতে পকেট হবে না, এই যে স্লিভস, স্লিভসটা এরকম হবে। হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাক পার্টটা হবে, এটা ইট কালারের মধ্যে হবে। যার যেটা কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে। লাস্ট ওয়ান যে কালারটা দেখিয়ে দেবো, মোস্ট ডিমান্ডেড কালার হবে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকের মধ্যে যে প্রিন্টটা আছে দুধ কফি কালারের সাথে হচ্ছে যে ম্যাচিং করে প্রিন্টটা করা হয়েছে, এটাও কিন্তু অনেক সুন্দর। আর যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন, সব অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার, লিফটের আটতলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।